কারণ আমাদের তেলের রিভিউ ভালো, আলহামদুলিল্লাহ। শুরু থেকে তেলের রিভিউ ভালো। অনেক মাসে চল্লিশ হাজার হলে অনেক মাসে পঞ্চাশ, আবার অনেক মাসে দেখা যায় কি আরও ভালো হচ্ছে ষাট হাজার পর্যন্ত হয়। এমন একটা কোনো মেয়ে তাদের পরিবারের হাল ধরতে পারে নাই, যেটা আমরা পারছি আলহামদুলিল্লাহ।
ঘরে বসে বিভিন্ন প্রাকৃতিক উপাদান ব্যবহার করে চুলের জন্য অর্গানিক তেল তৈরি করেন রাউজানের নারী উদ্যোক্তা তানিয়া হোসেন। পড়াশোনার পাশাপাশি তেলসহ আরও কয়েকটি পণ্য নিয়ে কাজ করছেন এই সফল তরুণ নারী উদ্যোক্তা। সফল নারী উদ্যোক্তা হিসেবে তানিয়া বিভিন্ন প্রতিষ্ঠান থেকে একাধিকবার তার পণ্যের জন্য অ্যাওয়ার্ড পেয়েছেন। বর্তমানে তানিয়ার লাখের উপর কাস্টমার রয়েছে। দুই হাজার আঠারো সালে মাত্র তিন হাজার টাকা নিয়ে কাজ শুরু করেন তিনি। এই তিন হাজার টাকা দিয়ে শুরু করা ব্যবসা এখন মাসে চল্লিশ হাজার থেকে ষাট হাজার টাকা পর্যন্ত ইনকাম হচ্ছে, আর বছরে দাঁড়ায় প্রায় কয়েক লাখ টাকা। আজ শুনব এই সফল নারী উদ্যোক্তার কথা।
আসসালামু আলাইকুম, আমি তানিয়া ফ্যাশন হাউসের ওনার তানিয়া হোসেন। আমি একজন স্টুডেন্ট, পড়াশোনা করি। পড়াশোনার পাশাপাশি আমি একজন উদ্যোক্তাও। আমার সিগনেচার পণ্য হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, তানিয়া অর্গানিক হেয়ার অয়েল। আমি দু হাজার আঠারো সাল থেকে এই প্রোডাক্টটা নিয়ে কাজ শুরু করি। ফার্স্টে কিন্তু আমি নিজের জন্যই ব্যবহার করি। ফার্স্টে আমার অনেক পরিমাণে চুল পড়ছিল, চিন্তা করলাম কি ব্যবহার করব কি ব্যবহার করব, বাজারে অনেক তেল ব্যবহার করছি, কোনো ফলাফল আসে না, উল্টা সমস্যা বেড়েই চলেছে। এরপর মা ছোটোবেলায় আমাদের এই তেলটা মানে এই প্রাকৃতিক উপাদানের মাধ্যমে রেডি করে আমাদের তেল ইউজ করতে দিত। তো এগুলো ইউজ করার পর আমরা ভালো একটা রেজাল্ট পেতাম। তো মা বলেছে মানে ছোটোবেলায় তোমাদেরকে যেভাবে তেল রেডি করে মানে দিতাম ওইভাবে তুমি রেডি করতে পারো, রেডি করে ইউজ করতে পারো। তারপর মা বলার পর আমিও বেশ কিছু উপাদানের মাধ্যমে একটা অর্গানিক তেল রেডি করি। রেডি করে আমি নিজে ইউজ করা শুরু করি। এরপর দেখা গেল চার পাঁচ দিনের মাথায় আমার হঠাৎ করে একদম চুল পড়া বন্ধ হয়ে গেছে। তো আমি দেখে একটু অবাক হলাম, মানে এত দ্রুত কাজ কিভাবে সম্ভব। তো আরও বেশ কিছুদিন ইউজ করি, মাসখানেক দেখতেছি চুল তো পড়া বন্ধ হয়েছে হয়েছে মানে বেবি হেয়ার, মানে চুলে একদম বেবি হেয়ার হয়ে একদম ইয়ে হয়ে গেছে। তো এটা আমি এলাকার আশেপাশে সবাইকে জানাইছি। জানানোর পর ওরাও বলতেছে আমারও চুল পড়ার সমস্যা অনেকটা। তো ওরাও আমার থেকে তেল নিয়ে ইউজ করে। ইউজ করার পর ওরা সপ্তাহখানেকের মধ্যে আমাকে রিভিউ শেয়ার করে, মানে কী দিয়ে তেলটা রেডি করা হচ্ছে, এটা তো খুবই ভালো। তো এরপর ওরাও মানে রিভিউ শেয়ার করছে যে ওদেরও চুল পড়া বন্ধ হয়েছে অতিরিক্ত, এরপর নতুন চুল গজানো শুরু হয়েছে। তো এইগুলো শোনার পর ভালো ভালো রিভিউ পাওয়ার পর একটা মনের মধ্যে একটা মানে উদ্যোক্তা হওয়ার বিজনেস করার একটা ইয়ে ছিল, ওইটা ভাবছিলাম ফেসবুকে শেয়ার করব, মানে এই তেলটা তো ভালো, সবাই সাথে শেয়ার করি। তো ফেসবুকে এটা নিয়ে আসলাম। তো ফেসবুকে প্রথমে শুরুতে কিন্তু আইডির মাধ্যমে সেল পোস্ট করি। তো সাথে সাথে ওরা কি করছে, অনেক কাস্টমার সাড়া দিছে। সাড়া দেওয়ার পর ওরাও আমার থেকে এই তেলটা নিয়েছে। এই তেলটা নেওয়ার পর ওরা সপ্তাহখানেক মাসখানেকের মধ্যে ওরা আমাকে ভালো ভালো রিভিউ দিচ্ছে যে আমার তেলটা ভালো, মানে ওদের চুল সিল্কি হয়েছে, অতিরিক্ত চুল পড়া বন্ধ হয়েছে, নতুন চুলও গজাচ্ছে। তো এরকম অনেক রিভিউ পেয়েছি, এমনকি খুশকি পর্যন্ত চলে যাচ্ছে এই তেলটা ব্যবহার করে। তো এরপর মানে মনের মধ্যে একটা ইচ্ছা জাগ্রত হলো যে আমি একটা পেজ ওপেন করব। পেজ ওপেন করে ওইখানে সেল দেওয়া শুরু করব এই তেলটি। তো এটা হচ্ছে আমার সিগনেচার পণ্য, এটা হোমমেড, বাসায় রেডি করা হয়, সম্পূর্ণ আমাদের হাতে রেডি করি। অনেকে প্রশ্ন করেন এটা কি মানে কোনো বাজারে কেনা তেল কিনা বা কোনো কোম্পানির তেল কিনা। এটা সম্পূর্ণ আমাদের হাতে তৈরি, এটা কোনো কোম্পানির তেল না। এটা হচ্ছে, এটা না আমি দেখা দেখতে পাচ্ছেন তানিয়া অর্গানিক হেয়ার অয়েল। হ্যাঁ, তো আমি পেজ ওপেন করে ওইখানে সেল দেওয়া শুরু করি। ওইখান থেকে আলহামদুলিল্লাহ শুরু থেকে কাস্টমারদের ভালোই ভালো একটা মানে সাড়া পাইছি। তো প্রথমে শুরুতেই ভালো যখন সাড়া পাইছি, কাস্টমাররা নিচ্ছে, নিয়ে ব্যবহার করতেছে, ভালো রেজাল্ট পাচ্ছে। এরপর ওরা কি করতেছে, আশেপাশে ওদের ফ্রেন্ড সার্কেল বলেন, বন্ধু মানে আত্মীয় স্বজন বলেন, সবাইকে এটা জানাইছে, মানে ওনারা এই তেলটা ব্যবহার করে ভালো রেজাল্ট পাচ্ছে। তো আস্তে আস্তে দেখা যাচ্ছে রেফারেন্স কাস্টমার পাচ্ছি আমরা, নতুন কাস্টমার তো আছে, তারপর বিভিন্নভাবে কাস্টমার আসতেছে। এরপর আমাদের বিজনেসটা আরও বড় হওয়া শুরু হয়েছে। দুই হাজার আঠারো সাল থেকে আমাদের বিজনেসটা শুরু, তবে তেমন একটা ফেসবুকে নিয়ে আসি নাই আমরা। এরপর দুই হাজার উনিশ সাল থেকেই আমরা এই প্রোডাক্টটা ফেসবুকে পেজের মাধ্যমে সেল করা শুরু করছি। আজকে ছয় বছরই এই প্রোডাক্টটা সেল করতেছি। উনিশ সালের পর থেকে আমার এই উদ্যোক্তা জীবন শুরু। আমি পড়াশোনার পাশাপাশি এই অয়েল নিয়ে বলেন, অয়েলের পাশাপাশি কিন্তু আমি আরও বেশ কিছু প্রাকৃতিক উপাদানের মাধ্যমে তৈরি করে থাকি হেয়ার হেয়ার প্যাক, তারপর শ্যাম্পু বলেন, এরপর অর্গানিক নিম সাবান স্কিনের জন্য, এরপর আরও বেশ কিছু উপাদান আছে। এরপর আছে আরও পাঞ্জাবি বলেন, শার্ট বলেন, ছেলেদের এগুলোও আছে। শুরুতেই কিন্তু আমার প্রোডাক্টগুলো অফলাইনে বেশি সেল হয়েছিল। এরপর যখন আমি অনলাইনে আনা শুরু করছিলাম, অনলাইনে খুব ভালো সাড়া পাইছি। আমার প্রোডাক্টগুলো বেশি হচ্ছে ঢাকায় ডেলিভারি হয়, এরপর শহর এলাকায় তো আছে, এরপর ফটিকছড়ি এলাকা বলেন, তারপর সন্দ্বীপ বলেন, বিভিন্ন জায়গায় আমার প্রোডাক্টগুলো ডেলিভারি হচ্ছে।
বর্তমানে
আমার বর্তমানে বলতে রেফারেন্স আর নতুন কাস্টমার মিলে লাখের উপরে আছে আলহামদুলিল্লাহ।
প্রতি মাসে কত টাকা আয় হয় এখান থেকে?
প্রতি মাসে ধরেন অনেক মাসে চল্লিশ হাজার হলে অনেক মাসে পঞ্চাশ, আবার অনেক মাসে দেখা যায় কি আরও ভালো হচ্ছে ষাট হাজার পর্যন্ত হয়। তো এভাবে করে যাচ্ছে। ধরেন যখন চুল পড়ার সিজনটা বেড়ে যায় তখন তেলে তেলের মানে ইয়েটা বেশি বেড়ে যায়। শীতকালে, হ্যাঁ শীতকালে ছেলে মেয়ে উভয়ের চুলের সমস্যা বেশি দেখা যায়, আর গ্রীষ্মকালে দেখা যায় যখন চুল পড়ার সিজনটা বেড়ে যায় তখন দেখা যায় কি তেলের জন্য কাস্টমাররা মানে মেসেজ দিতে থাকে, কল দিতে থাকে, তো তখন একটু ভালো সেল হয়। এটা আমার ছোটো ভাই ওয়াহেদ রাহান সহযোগিতা করে, আর আমার বাবা মাও করে থাকেন।
আচ্ছা,
তবে সেলের জন্য আমার বড় বোন সুমাইয়া সীমা আমাকে হেল্প করে। এই পর্যন্ত আমরা আসছি আমার পরিবারের সাপোর্ট পেয়ে, আমার ভাই বোনের সাপোর্ট পেয়ে আলহামদুলিল্লাহ।
এখন
অনুভূতিটা হচ্ছে অনেক ভালোই, কারণ সহজে কোনো মেয়ে আমাদের এখানে সমাজে, ধরেন আমাদের সমাজে তেমন একটা কোনো মেয়ে তাদের পরিবারের হাল ধরতে পারে নাই, যেটা আমরা পারছি আলহামদুলিল্লাহ। আসলে পরিবারের হাল ধরার জন্য মা বাবার সাপোর্ট লাগে, একটা উদ্যোগ উদ্যোগ নেওয়ার জন্য মা বাবার সাপোর্ট লাগে, কোনো কিছু করার জন্য লাগে, যেটা অনেকে পায় না, অনেক মেয়েরা পায় না। অনেকে চিন্তা করে সমাজের লোকে কি বলবে, আশেপাশে মানুষ কি বলবে, সেটা চিন্তা করে অনলাইনে মানে উদ্যোক্তা হতে চায় না, কোনো কিছু নিয়ে বিজনেস করতে চায় না। তবে আমি আমার কথা হচ্ছে নিজে কিছু করতে পারলে, নিজের একটা পরিচয় তৈরি করতে পারলে এটা শুধু নিজের জন্য না, পরিবারের জন্য অনেক মানে সম্মান আর একটা পরিচিত লাভ করা উচিত, প্রতিটা মেয়েরই একটা পরিচিত লাভ করা উচিত।
আচ্ছা, বাজারে যে অনেকগুলো নামি দামি পণ্য প্রোডাক্টস রয়েছে, মানে তারা হাজার হাজার টাকা খরচ করে একটা ব্র্যান্ডের পণ্য আনে, এখন মানুষ কেন আপনার এই পণ্যটা ইউজ করবে?
এই পণ্যটা ব্যবহার করার মেন কারণ হচ্ছে এটাতে আপনার বিয়াল্লিশটা প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করে থাকি। বিয়াল্লিশটা বলতে যেমন ধরেন কালো জিরা, মেথি, অ্যালোভেরা, তারপর নিম পাতা, এরপর আছে ক্যাস্টর অয়েল, এরকম সাত ধরনের অয়েল আমরা এখানে ইউজ করি, বাদাম তেল, কালো জিরা তেল, আমলকির তেল। তো সব সব কিছু হচ্ছে প্রাকৃতিক, যেগুলো চুলের জন্য খুবই ভালো। হ্যাঁ, আমরা জানি আমলকি চুলের জন্য কতটা উপকারী, নিম পাতা চুলের জন্য কতটা উপকারী। হ্যাঁ, তো সব কিছু হচ্ছে চুলের জন্য উপকারী। এগুলো হচ্ছে ব্যবহার করলে আপনার অতিরিক্ত যেমন চুল পড়া বন্ধ হয়, তেমন অতিরিক্ত চুল যেগুলো পড়ে গেছে ওইগুলো নতুনভাবে গজাতে সাহায্য করে। তবে অনেকের টাক মাথায় নতুন চুল গজায়, সবাই মনে করে সবার টাক মাথায় নতুন চুল গজায় যাবে, আসলে যার ফলিকল জীবিত থাকে তারই এই তেলটি ব্যবহার করলে টাক মাথায় নতুন চুল গজাতে সাহায্য করে।
আসলে ভবিষ্যতের কথা এখন আমি বলতে পারতেছি না, তবে আমি ভবিষ্যতে এই বিজনেসটা মানে বন্ধ করব না। ধরেন অনেক নারী উদ্যোক্তা আছে, পাঁচ বছর, তিন বছর, চার বছর বিজনেস করে, বিয়ে হওয়ার পর দেখা যায় কি বিজনেস অফ করে দিচ্ছে। তো আমার এই বিজনেসটা আমি কখনো অফ করব না, সেই চিন্তাভাবনাই আছে। তো ভবিষ্যতের কথা তেমন একটা বলতে পারছি না এখন। হচ্ছে স্টুডেন্ট, ধরেন স্টুডেন্টের হাতে তো টাকা পয়সা তেমন একটা থাকে না। চুলের সমস্যা বর্তমানে বেশিরভাগ হচ্ছে স্টুডেন্টের, ছোটো ছোটো ধরেন আঠারো বছর থেকে শুরু হয়ে পঁচিশ বছরের ছেলে মেয়েদের এই সমস্যাটা বেশিরভাগ হচ্ছে। চুল পেকে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে, চুল পাতলা হয়ে যাচ্ছে। ওদের কথা চিন্তা ভাবনা করে আমাদের তেলের দামটা এটুকুতে রাখা, নয়তো আমরা চাইলে আমাদের তেলের দামটা মানে হাজার খানিক মানে উপরে রাখতে পারতাম, এক হাজার দুই হাজার এইভাবে রাখতে পারতাম। কারণ আমাদের তেলের রিভিউ ভালো আলহামদুলিল্লাহ। শুরু থেকে তেলের রিভিউ ভালো ছিল, তবে এখন আলহামদুলিল্লাহ আরও ভালো, মানে আরও ভালো ভালো রিভিউ পাচ্ছি। ধরেন অনেকে দেখা যায় কি চুলের পেছনে একদম চুল পড়ে হালকা টাক হয়ে গেছে, তো তাদের এমন এমন রিভিউ পেয়েছে যে ওই টাক যেখানে হয়ে গেছে ওইখানে নতুনভাবে চুল গজাইছে। আমার পেজে রয়েছে রিভিউগুলো। যারা বেকার রয়েছে, কোনো কাজ করতে পারতেছে না, তাদের বলবো ছোটোখাটো কোনো কিছু মানে দশ পনেরো হাজার টাকা হাতে থাকলে ছোটো ছোটোখাটো বিজনেস শুরু করে, হ্যাঁ হ্যাঁ শুরু করা। তো ধরেন অনেকে আছে মুরগি নিয়ে কাজ করে, অনেকে আছে হাঁস নিয়ে কাজ করে, অনেকে আছে ছাগল, তো বিভিন্ন ধরনের আছে না, অনেকে বিজনেস করে। তো চাইলে কিছু মুরগি নিয়ে হোক, হাঁস নিয়ে হোক উদ্যোক্তা হওয়া যায়। আস্তে আস্তে দেখা যায় কি অনেক বড় উদ্যোক্তা হয়ে গেল। উদ্যোক্তা হতে গেলে আপনার তেমন বেশি টাকা লাগে না। অনেকে মনে করে লাখখানিক টাকা নিতে হবে এরপর উদ্যোক্তা হতে হবে, তবে লাখখানিক টাকা লাগে না। আমি আমার এই বিজনেসটা শুরু করছি আমি মাত্র তিন হাজার টাকা দিয়ে। তো সবাইকে বলবো হাতে যেই টাকাটা আছে ওই টাকাটা অপচয় না করে ওই টাকাটা কাজে লাগানো। মানে আলহামদুলিল্লাহ আমার এই এই যে উদ্যোগ আজকে ছ বছর ধরে আমি বিজনেস করতেছি অনলাইনে, তো আমার কাছ থেকে দেখে অনেক শত শত মেয়ে আপুরা, বেশিরভাগ মেয়ে আপুরা মানে উদ্যোক্তা হওয়ার জন্য মানে আমার থেকে প্রশ্ন করে, আপু কী করলে আমি উদ্যোক্তা হতে পারবো, কী করলে আমি পেজ ওপেন করতে পারবো, পেজ ওপেন করে কীভাবে সেল করতে পারবো। তো আমি তাদেরকে বলি মানে আপনি এই মানে আমাদের মতো এইভাবে অনলাইনে আগে পেজ খোলেন, খুলে বিভিন্ন গ্রুপে পোস্ট করেন, পোস্ট করে এরপর নিজের আইডিতে বেশিরভাগ করতে হবে, সব কিছু ওদেরকে জানাই দেয় কীভাবে পোস্ট করলে, কীভাবে কী করলে মানে একটা ভালো সেল হতে পারে। তো ওরা আমাদের থেকে দেখে, আমাদের থেকে ইন্সপায়ার হয়ে নিজেরাও উদ্যোক্তা হয়েছে আলহামদুলিল্লাহ।
অনেকে দেখা যায় কি, ধরেন অনেকেই আমাদের এই আমাদের মতো অর্গানিক প্রোডাক্ট আমার থেকে দেখে অনেকে অর্গানিক প্রোডাক্ট রেডি করা শুরু করছে। দেখা গেল ওরা তিন মাস চার মাস কাজ করছে, এরপর আর কাজ বন্ধ করে দিচ্ছে, কারণ ওরা জানে না কি দিয়ে রেডি করতে হবে। আর যে উপকরণগুলো ওরা মানে এক এক মাসের মধ্যে সংগ্রহ করে থাকে, ওরা প্রতি বছর এগুলো কিন্তু ওদের না হাতের নাগালে পায় না। আমার কথা হচ্ছে হাতের নাগালে যেগুলো পাওয়া যায় ওইগুলো নিয়েই বিজনেস করতে হবে। আমি অন্যজন থেকে দেখে বিজনেস শুরু করে দিলাম, এটা আমি সবসময় করতে পারবো কি না সেটা আমার চিন্তাভাবনায় রাখতে হবে। অন্যজন করতেছে, ভালো সেল হচ্ছে, সেটা মানে কখনো চিন্তাভাবনা করা উচিত না। একজন উদ্যোক্তা সব মানে সব থেকে মাথায় রাখা উচিত যে একটা কথা, আমার হাতের নাগালে আমি কী পাচ্ছি, সবসময় পাবো কি না, ওইটা নিয়েই বিজনেস করতে হবে সবার।
Thank you.